ন লাগে, 7 বছর।
হ্যাঁ।
7 বছর।
বেলাইলে, বেলাইলে কি লইব? হদিন আর হানকার নাম লইব।
ইটা না বেলাইলে, ইটা দিয়ে দিবি, ইটা।
প্রশ্ন করে দিয়ে, আর আইন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আঁরা আইগি এগো ঐতিহাসিক মসজিদ, হযরত বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি জামে মসজিদ, যিয়ান উত্তর পূর্ব হাইদগাঁওর মধ্যে সবচাইতে ঐতিহাসিক মসজিদ, যিয়ানর অসংখ্য ইতিহাস আছে। আঁরা উডি চাই, আসলে অনরারে দেহাইবার চেষ্টা গরি, আসলে হত সৌন্দর্য। আর এই মসজিদর অবস্থান হত বড়, অর্থাৎ এই অবস্থান বাংলাদেশত যদি হয়তোবা খুব কম আছে এরকম অবস্থান, কবরস্থান। এই কবরস্থানর দৈর্ঘ্য আর প্রস্থ অনেক বড়, অনরারে দেহাইয়ুম আজিয়া বেগ্গিন। আইয়ন। সামনে এনো না, অনেক সামনে তো। আসলে যেন এটা এই মসজিদর অবস্থান, ইয়ান মাত্র, ইয়ান অইলদে এই সাইড মাত্র অইলদে 10-20 ভাগর এক ভাগ। অনরারে সামনে আরো দেহাইয়ুম। আসলে হাসান ভাই, অর্ধেক ঘুরবেন তো, যাতে লুঙ্গি না করে। হাসান, এদিকে দেখান, ইকে চন, ইকে আসলে চন, ইয়ান গুরা কবরস্থান, ইয়ান পুরোটা কবরস্থান। আসলে ইয়ান কবরস্থান ইয়ান প্রায় ওই পার, অর্থাৎ এক পাহাড়ত্তুন আরেক পাহাড়। এন্ডে কবরস্থান প্রায় দুই তিন পাহাড় মিলিত কবরস্থান। মাশাআল্লাহ, চন, উঅরে উজুহানা লেখি, উজু বানাইবাল্লাই, উজুহানার উজু বানাইবাল্লাই ব্যবস্থা গরি লেখি, খুব সুন্দর গরি দে। আসলে পাহাড় দিয়ে এরকম মসজিদ আঁই ন দেখি হইলেও চলে। উঅরে দেখুন না। মাশাআল্লাহ, চন। ভিতরে বাইরে কত সুন্দর। হাসান ভাই, কিনে ইন্দি ফাঁকে দিন, দেখুন। আসলে চন, তালা মারার তাহনর হারনে আঁরা অনরারে দেহাই ন ফারির। ইয়ান হাসান ভাই, ইয়ান আঁরা উন্দি দেহাই, দরকার হলে সমস্যা নেই। ঘুরে ঘুরে অবস্থান। চন অবস্থান। এই সাইডেদি প্রায় ইয়ান পুরোটা কবরস্থান। এই সাইডেদি ইয়ান পুরো এই সাইড বাদ দিয়ে দে, অন্ডে লতিক, অন্ডে। আসলে এন্ডে লতিক পুরোটা ইয়ান কবরস্থান। হাম্বা যেন্ডে দেহা যার, পুরোটাই কবরস্থান, বহুত বিরাট কবরস্থান আসলে। আসলে এরকম কবরস্থান বাংলাদেশত খুব কম কম আছে। ইয়ান।
আসলে উজুখানা লাগে। ইয়ান অইলদে আস্তানা শরীফ, ঐতিহাসিক। আসলে মানুষে অনেকজন অনেক রকম হইবো, কিন্তু এই আস্তানা শরীফ ইয়ান বহুত মুরব্বি অক্কলত্তু ফুছার লইলে ইতারা হইতো চাদ্দে ইয়ানর বয়স অনেক, অর্থাৎ ইতারার দাদা, মুরব্বি অক্কলর দাদা পর্যন্ত ন দেহে বুলি হর, অর্থাৎ ইয়ান হনে গইর্গে ইয়ান ইতারা পর্যন্ত ন জানে, ইয়ান হঁত্তে প্রতিষ্ঠিত অইয়ে। আসলে অনেক আগর আস্তানা শরীফ, অনেক ইতিহাস আছে এই আস্তানা শরীফরও। আসলে পুরোপুরি ন জানি, ক্লিয়ারলি ন জানি, হারন হাছে উপস্থাপন গরি ন পারি। এর হাসান ভাই, অবস্থান দেখেন। মূলত অবস্থান। আলহামদুলিল্লাহ। ইয়ান পুরাটাই কবরস্থান। হত বড় কবরস্থান তো। হাসান ভাই, ইন্দি দেখেন না। ইয়ান পুরাটাই কবরস্থান। পুরাটাই কবরস্থান, পাহাড় ইবা পর্যন্ত। পাহাড় ইবা পর্যন্ত পুরাটাই কবরস্থান। মানে চন, আসলে ইয়ান পুরাটাই পাহাড় ইবা সহ পুরো কবরস্থান। আসলে এত বড় কবরস্থান বাংলাদেশত আছে কিনা সন্দেহ আছে। তারপরও পুরো বাংলাদেশ তো সফর ন গরি, হয়তো বা থাইলে থাইত পারে। কিন্তু এই কবরস্থান খুব বড়, অনেক বড়। আর কবরস্থান তো আল্লাহর রহমতে প্রায় অনেক জায়গা যদি কবর দিয়ে, কিছু জায়গা হয়তো বা এখনো পর্যন্ত কবর দিয়া ন যে এরকম আছে। তবে সামনে বাউন্ডারি দি ফেলাইবো। আঁরা যতটুকু জানি, মসজিদ কমিটির পক্ষত্তুন যতটুকু নিয়ে ওরা নাকি ইয়ানরে গেরুয়া গরি ফেলাইবো, গেরুয়া গরি ফেলাইলে অনরারে আরো বিস্তারিতভাবে জানাইত পারিবো। আর মসজিদটান দেখো নাকি নি? আসলে এন্ডে বড় বড় অনেক অনেক ঐতিহাসিক গাছ আছিল, যিয়ান হাডি ফেলি। তাল গাছ ইবেও কিন্তু আঁই এন্ডে যতদিন পর্যন্ত নাই, ছোট তুলে, ছোট থাকতে যেতে এসে এতে দেখিলাম। মসজিদ দেখুন। মসজিদ চন হত সুন্দর। ইয়ান অইলদে মসজিদর মাঠ, মাঠ প্রাঙ্গণ, এন্ডে জানাজা অয়। অনর এই যদি মসজিদ কেন্দ্রিক হনো অনুষ্ঠান অয়, ইয়ানো অয়, ইয়ানো এন্ডে ইতারা ইয়া গরে, অনুষ্ঠান ইয়ান এন্ডে চুবই। তারপর হচ্ছে মসজিদ দুই তালা গরি, আগে একতলা আছিল। একদম সর্বপ্রথম আঁরা মুরব্বি অক্কলত্তু ফুছার লই যা জানি, সর্বপ্রথম একদম এই মসজিদটান মাটির আছিল।
মাটিরত্তুন নাকি আস্তে আস্তে কি এই পাকা অইয়ে, অর্থাৎ বেশি দেরি ন পাকা অইতে। মুরব্বি অক্কলত্তু ফুছার লইতে অনেকে হদ্দে 400 বছর আগর, আর কেউ হদ্দে 300 বছর আগর, আবার কেউ হদ্দে 200 বছর আগর। তবে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য অইলদে কি, অর্থাৎ অধিকাংশ মাইনষে হইদে ইয়ান 300-400 বছর আগর। অর্থাৎ তারার দাদা দাদা অক্কলেও কি ইয়ান মসজিদ ইয়ান হত্তে ইয়ে ন দেহে। অর্থাৎ তারা আইদে নমাজ ফইরগি দে, কিন্তু তারা হই ন ফারে। তার মানে বুঝা যায় অবশ্যই ইয়ান অনেক আগর মসজিদ। তো অনরারে ভিতরে কি দেহাইবাল্লাই চেষ্টা গরিগুম।
ঠিকানা, ঠিকানা হইছে। ঠিকানা।
ইয়ান আসলে ইয়ান অবস্থিত অইলদে চট্টগ্রামর পটিয়া উত্তর পূর্ব হাইদগাঁও, উত্তর পূর্ব হাইদগাঁও, হাজিপাড়া আর হাজিপাড়া, ওমর বৌদ্ধপাড়া আর হাজিপাড়ার যৌথ উদ্যোগে এই মসজিদটান অইয়ে। এই মসজিদটান অত পুরো এই দুনো এলাকায়, দুনো তিনো এলাকায় যারা আছে, বেগ্গুনে এই মসজিদত বিজি এই নমাজ ফরে। আবার এই তারার বাইরে যারা যেন্ডে মসজিদ আছে, যারাত্তু মনে হয় তারা এন্ডে ফরে। তবে অধিকাংশ মানুষ জুমা এন্ডে ফরে। কারণ এন্ডে শুক্রবার দিন অনেক মানুষ অয়, অনেক বাইরেত্তুনও মানুষ আইয়ে নমাজ ফরিবাল্লাই। আর মসজিদ ইয়ান চায়, মসজিদ ইয়ান চাইবাল্লাই, আস্তানা শরীফ চাইবাল্লাই, মসজিদ ইয়ান এই অনেক মানুষে মানত গরে। এই এক একজন এক এক নিয়তে আইয়ে। তো এখন হাসান ভাই আঁরারে কিনে ভিতরে কিনে দেখাই। ভিডিও স্টপ করে না করে, মানে, এই সাইডে দিবে দিবে।